Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে বরবাদ তাণ্ডব নিয়ে। ইয়েস, হল মালিক বলছে যে লাস্ট 24-25 বছরে এরকম বড় সুপারহিট সিনেমা আমরা অন্তত দেখিনি। তার মানে বুঝতেই পারছো যে বরবাদ কী ঝড়টা তুলেছে। তো আমি সমস্ত দৃশ্য তোমাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আজকের ক্রেজও দেখাবো। ষষ্ঠ দিন আজকে বক্স অফিসে বরবাদ চলছে। আমার বিশ্বাসই হচ্ছে না যে এটা ষষ্ঠ দিনের ক্রেজ। সিরিয়াসলি, মানে জাস্ট আলাদা লেভেলেরই ক্রেজ কিন্তু কোথাও গিয়ে উঠেছে বলা যেতে পারে। বীভৎস বীভৎস ক্রেজ এটা, মানে বীভৎসভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, প্রথম ক্রেজই দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে মানে একটা ছবি, সেই চিত্রটা তোমাদেরকে দেখাচ্ছি। বলছে, অনেক কষ্টের পর সোনার হরিণ টিকিট পাইলাম, এখন আরিয়ান মির্জার কারিশমা দেখার পালা। এটা তারা টিকিট পেয়েছে অভিরুচি সিনেমা হল সন্ধ্যাবিলাস। আজকের টিকিট দেখতেই পাচ্ছ। এবং সেখানে টিকিট প্রাইস আমি যে দেখতে পাচ্ছি, মোট 130 টাকা টিকিট প্রাইস সন্ধ্যাবিলাস, ঠিক আছে? এই হচ্ছে দেখতে পাচ্ছ তার ক্রেজ, এটা আজকের দিনের কিন্তু, ঠিক আছে? একদম টাটকা ভিড় যাকে বলা যেতে পারে, টাটকা ভিড় এটা একদম। আচ্ছা, এটা 6টার শো সম্ভবত। এবং এর পরবর্তীতে আসছি একটা একটা করে পয়েন্টে। এরপরে আরেকটা ভিড় দেখাই তোমাদেরকে, আরেকটা ক্রেজ দেখাই তোমাদেরকে। এটাও কিন্তু মারাত্মক লেভেলের ক্রেজ। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, এই ভিডিওটা প্রথমে খুলি, দেখো কী লেভেলের ভিড়, দেখো গিজ গিজ করছে লোক আজকে। এটা আমার অবাক লাগছে যে কি মেগা স্টারডাম রে ভাই, কি শাকিব খানের পাওয়ার রে ভাই, গিজ গিজ করছে লোক। এটা ষষ্ঠ দিনে পুরো মেলা বসে গেছে লোকের। আমি যদি পরের এপিসোডটা দেখাই, পরের ভিডিওটা দেখাই, দেখতেই পাচ্ছ। মাই গড, মাই গড, তোমরা দেখো জাস্ট, বাপ রে বাপ, হাহাকার চলছে, হাহাকার, রীতিমতো হাহাকার চলছে, ঠিক আছে? এটা জাস্ট ভয়ঙ্কর, ভয়ঙ্কর। আর কতই বা দেখাবো। এটা হচ্ছে মধুমিতায় বরবাদ সিনেমা হলের সন্ধ্যে 6টার শো। মধুমিতার মাটি, সাকিবিয়ানদের ঘাঁটি। এটা হেভি ছিল ভাই এটা। এই দুটো জিনিস হলো। এবার চলো, এ জিল্লু গেট বন্ধ কর, প্রুম, মনে আছে তো? আমি দেখেছি কিন্তু ভাই সিনটা। হ্যাঁ, মানে আমি সিনেমাটা দেখার জন্য ওয়েট করে বসে আছি ইন্ডিয়া থেকে। যাই হোক, এই হচ্ছে তার বা ইয়ে। আচ্ছা, এই জিল্লু গেট বন্ধ কর, বরবাদ টিকিট দে। আজ 12টার শো, 3টে 30-এর সব শো হাউসফুল, টিকিটের জন্য হাহাকার অবস্থা। সেনা অডিটোরিয়াম, নবীননগর, সাভার, ঢাকা। এই হচ্ছে তার রেসপন্স। দেখতেই পাচ্ছ পাবলিকের ক্রেজ, দেখতেই পাচ্ছ তার তলায় পাবলিকের ক্রেজ। পাবলিকের ভিড়টা না তুলে ওপরে ম্যাক্সিমাম ছবি তুলেছে, তাই জন্য বুঝতে পারছো না। এই দেখো, এটা দেখো, তাহলে বুঝতে পারবে গিজগিজ করছে লোক। এ দেখো, এটা দেখো, গিজগিজ করছে লোক, বাপ রে বাপ। এ দেখো লাইন পড়েছে বরবাদ দেখতে ঢোকার আগে। মানে এটা ষষ্ঠতম দিনের ক্রেজ, ঠিক আছে? হ্যাঁ, হেভি লাগছে দেখে, আমি না অবাক হয়ে যাচ্ছি, ওয়াও কি সুন্দর ব্যাপার। এবং আমি খান এসকের পক্ষ থেকে একটা জিনিস দেখলাম, সেটা দারুণ।
আর আমার লাইফে আমি যত ছবি চালাইছি, এই ছবিতে ইদানিং যে আপনার 2024 সালের মধ্যে এইরকম সুপারহিট ছবি, বরবাদ সুপারহিট ছবি আমি আর দেখিনি।
আমার
মানে লাইফে লোকটা যত ছবি চালিয়েছে, মানে হল মালিক বলছে লাইফে যত ছবি চালিয়েছি এরকম সুপারহিট ছবি আমি একটাও দেখিনি 2024 সালের মধ্যে। মানে এইটা হচ্ছে তামান্না সিনেমার হল মালিক জানিয়েছে, বলছে আমার লাইফে আমি যত ছবি চালিয়েছি বরবাদের মতো সুপারহিট সিনেমা আমি দেখিনি, তামান্না সিনেমার হল মালিক এটা কিন্তু জানিয়েছে। তো এবং শাকিব খানের তো মানে মহিলা ফ্যান ফলোয়িং বেড়েই চলেছে বরবাদের পর থেকে আরও বেশি করে, তো বুঝতেই পারছো। এবং যেভাবে বরবাদ সর্বত্র মানে বিভিন্ন জায়গায় বরবাদের কিন্তু একটা মানে সবাই বলছে যে হে জিল্লু কাচ্চি দে, ঠিক আছে, মানে ভাইরাল হয়ে গেছে ব্যাপারটা পুরো আর কি। এবং এই যে বরবাদ দেশব্যাপী কী কী করছে দেখো, বিশেষ লেট নাইট শো, হলের সামনে পুলিশ মোতায়েন, 18 বছরের পর সিনেমা হলে দর্শক বেড়েই চলেছে উন্মাদনা, এই হচ্ছে অবস্থা। এবার যদি আমরা এসকে ফিল্মসের অফিসিয়াল পেজে চলে যাই, সেখানে জাস্ট আজকে মানে জাস্ট বরবাদের জন্য ভক্তরা ঈদের ষষ্ঠ দিনও উপচে পড়া ভিড় ছায়াবাণীতে।
মুক্তি পেলেও ময়মনসিংহবাসী কিন্তু একটি সিনেমা দেখার সুযোগ পাচ্ছে, কেননা ময়মনসিংহ নগরীতে একটি মাত্র সিনেমা হল রয়েছে, সেটি হচ্ছে ছায়াবাণী সিনেমা হল। এখানে মুক্তি পেয়েছে শাকিব খানের অভিনীত সিনেমা বরবাদ। এই বরবাদের মুক্তির দিন অর্থাৎ ঈদের দিন থেকে কিন্তু এই সিনেমা হলে উপচে পড়া ভিড় লেগে আছে।
ভিড়টা দেখো, ভিড়টা দেখো,
আমরা যেটি দেখতে পেয়েছি যে ঈদের দিন থেকে যে ভিড় লেগে আছে, সেই ভিড় কিন্তু আজকে ঈদের ষষ্ঠ দিন, এই ষষ্ঠ দিনে এসেও কিন্তু উপচে।
কি লেভেলের ভিড়টা দেখো। আজকে ঈদের ষষ্ঠ দিন গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার তারা এটা পোস্ট করেছে কিভাবে তাদের বুকিং চলছে আর কি। এ দেখো এরকম ভিড় হচ্ছে চারিদিকে, ঠিক আছে, এগুলো চলছে মানে রীতিমতো চলছে এগুলো, ঠিক আছে। এছাড়াও বগুড়া মধুবন সিনেপ্লেক্সের দর্শকের চাপে রাত 12টা এবং 2:30 পর্যন্ত চলবে শাকিব খানের ছবি বরবাদ। এটা কিন্তু চ্যানেল 24 এন্টারটেনমেন্ট পোস্ট করেছে, মানে মিডনাইট শোগুলো কিন্তু চলে যাচ্ছে।
অসাধারণ একটা মুভি ছিল। শাকিব খান তো অলওয়েজই গুড।
তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ঘটনা ঘটছে চারিদিকে। তো মনে হলো এটা নিয়ে একটুখানি কথা বলা যাক যে ঈদের ষষ্ঠ দিন আজকে, কিন্তু কোনো রকম কোনো ক্রেজের কমতি নেই, উল্টে বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আজকেও একটা হিউজ কালেকশন আসতে চলেছে। আজকেই কি তাহলে কি মনে হচ্ছে 24 25 কি কত কোটির গণ্ডিতে ঢুকবে বরবাদ? তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।